রেহানার বাবা বলল, মেয়েটাকে কোনোদিন চুল পরিমাণ কষ্ট দেইনি, ছোট থেকে আদর দিয়ে বড় করেছি, ছোটখাটো দোষগুলো চোখে পড়তো না, পড়ার কথাও না। বাবা মা ছেলে মেয়ের ছোটখাটো ভুল ত্রুটি খুব একটা বুঝতে পারে না, এটাই প্রকৃতির নিয়ম। আমাদের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। মেয়ের দোষ খুঁজে পেতাম না। যাই হোক, মেয়ে বড় হলো, নিজ হাতে বিয়ে দেব চিন্তা করলাম, কিন্তু আমার সে স্বপ্নটা স্বপ্নই রয়ে গেল। আমার মেয়েটা এই ছেলেটাকে বিয়ে করলো। আমাকে দেখিয়ে বলল আমার শ্বশুর। বাবা হিসেবে আমার একটু রাগ করা স্বাভাবিক কিনা, সেজন্য মেয়ে জামাইয়ের সাথে কথা বলতাম না, কিন্তু মনে মনে খুশি হতাম যে আমার মেয়েটা রেদওয়ানের মতো সৎ একজন মানুষকে জীবনসঙ্গী হিসেবে পছন্দ করেছে। আমার অবাধ্য হওয়ার জন্য মেয়ে জামাইয়ের সাথে কথা না বলা, আবার ভালো ছেলের সাথে মেয়ের বিয়ে, এই নিয়ে বেশ দ্বিধাদ্বন্দ্বে থাকতাম। কবে যে এমন করতে করতে সাতটা বছর পার হয়ে গেছে বুঝতেও পারিনি। ভেবেছিলাম রেদওয়ান ফিরে এলে ধুমধামের সাথে জামাই বরণ করব আমরা, কিন্তু আমার হতভাগী মেয়েটা এটা কি করলো, হীরা ফেলে কাচের টুকরার পেছনে চলে গেল। এই বলে আমার শ্বশুর মাথা নিচু করে নিল। মাথা নিচু করাটাই স্বাভাবিক, মেয়ে যদি ভুল করে তার দায়ভার তো বাবা মাকেই নিতে হবে। কিছুক্ষণ পর রেহানার বাবা নিজের চেয়ার ছেড়ে আমার বাবার সামনে দাঁড়ালো। রেহানার বাবা বলল, শরীফুল ভাই, আপনাকে বেয়াই বলে আর ডাকা হলো না। যখন সব রাগ মুছে মেয়ে জামাইকে নিয়ে ভালো থাকতে চাইলাম, আর এসব কি হয়ে গেল। অবশ্য এর জন্য সব দোষ আমার। আমি আমার মেয়ের কোনো দোষ ভালো করে চোখ দিয়ে দেখিনি। আমি আপনার সামনে দাঁড়িয়ে আছি, এখন আপনি আপনার পায়ের জুতা খুলে আমার মুখের উপর একের পর একটা আঘাত করতে থাকুন, যতক্ষণ আপনি ক্লান্ত না হবেন আমাকে আঘাত করবেন। বাবা ওনার হাত ধরে বলল, এ কি বলছেন বেয়াই সাহেব, আপনি এখনো আমার বেয়াই আছেন। কারণ হলো আপনার নাতনি সাইমা। আমাদের সম্পর্কটার একটা মজবুত বন্ধন হলো আমাদের নাতনি। বাবার কাছ থেকে আমার দিকে এগিয়ে এসে আমার হাত ধরে বললেন, আমাকে মাফ করে দিও বাবা, আমার মেয়েকে আমি সভ্য বানাতে পারিনি। আমি সেই মুচকি হাসি দিয়ে বললাম, দোষী আপনি না, দোষী হলাম আমি। আমার উচিত ছিল আপনার অনুমতি নিয়ে বিয়েটা করা, কিন্তু সেটা না করে ভালোবাসার কালো অন্ধকারে চলে গিয়েছিলাম। তাই তো আল্লাহ তাআলা আমাকে এটার শাস্তি দিলেন। রেহানার বাবা বলল, আমি এবার কোনো ভুল করিনি বাবা। আজকে দুপুরে আমি কোর্ট অফিসে গেছিলাম, সেখানে গিয়ে আমার সমস্ত সম্পত্তি আমি আমার নাতনির নামে লিখে দিয়েছি। আমি বললাম, না, আমাদের করুণা করবেন না, আমি ওর বাবা, আল্লাহ আমাকে যা দিয়েছেন তা দিয়ে আমার মেয়েকে বড় করব। তিনি আমার হাত ধরে বললেন, এটা সাইমার হক বাবা, ওর প্রাপ্য ওকে দিয়েছি, এখানে করুণার কিছু নেই, যার অধিকার তাকে দিয়েছি। আমি এখানে আর কথা বলতে চাই না। তাছাড়া গ্রামে এই বিচার কিসের, এটাই আমার মাথায় আসছে না। যে গেছে সে গেছেই, এখন এখানে আলোচনা করলে কি সে ফিরে আসবে? আর যদি ফিরে আসেও তাহলে আমি কি মেনে নিব? না, সেটাও কোনোদিন না। তাহলে গ্রামের লোকজন জড়ো করার মানে হলো গ্রামের বাকি সবাইকে চায়ের দোকানে কিংবা পাড়ার মহিলাদের পুকুরে একসাথে গোসল করতে গিয়ে মজা করার ব্যবস্থা করে দেওয়া। তাই গ্রামের মানুষজনের বিনোদন দেওয়ার উপকরণ বন্ধ করে সবাই যার যার বাড়ির উদ্দেশ্যে রওনা দেই। আমার মেয়েটাকে এখানে নিয়ে আসিনি, কারণ কেউ না কেউ ওর মায়ের নামে খারাপ কথা বলতে পারে, তখন ওর মায়ের নামে বলা বাজে কথাগুলো সারা জীবন ওর মনে গেঁথে থাকবে।
রেহানার সাথে এই গ্রামে অনেক স্মৃতি। সন্ধ্যার আগে চুপি চুপি দেখা করা, ওর জন্য বাজার থেকে ঝালমুড়ি কিংবা বাদাম কিনে নিয়ে যাওয়া, শীতের দিন টাটকা রস জোগাড় করে কুয়াশার সকালে একসাথে খাওয়া। ভাবলেই বুক ফাটা একটা দীর্ঘশ্বাস ছাড়া কিছু করার থাকে না। কালকেই চলে যাব এই গ্রাম থেকে, কালকেই আমার মেয়েকে নিয়ে এই গ্রাম থেকে চলে যাব। বাবা মাকে দেখার জন্য সুমাইয়া তো আছেই, ঢাকায় গিয়ে নিজের একটা পাকাপোক্ত জায়গা পেলে ওদেরকেও নিয়ে যাব। পরের দিন সকাল আটটা চল্লিশের ট্রেনে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের সিট ছিল বগির ঠিক মাঝখানে। আমাদের সামনে আমাদের মুখোমুখি আরও এক জোড়া সিট আছে, কেউ বসেনি ওগুলোয়। একটু পর দুইজন সিটে এসে বসলো, একজন মহিলা এবং একজন পুরুষ। অবশ্য পুরুষ না বলে যুবক ছেলে বলাটা যথার্থ, কারণ মেয়েটার থেকে ছেলেটার বয়স পাঁচ বছর কম। ভাবছেন এসব জানলাম কি করে? হ্যাঁ, ঠিক ধরেছেন। সামনে দুইজনের একজন আমার স্ত্রী, না না স্ত্রী না, উনি তো স্ত্রী ছিলেন। একজন আমার সাবেক স্ত্রী এবং অন্যজন তার নতুন স্বামী। আমার মেয়েটা হঠাৎ নিজের মাকে দেখে বলে উঠল, আম্মু তুমি চলে এসেছো, কিন্তু এই খারাপ আঙ্কেলটার কাছে কেন আছো? আব্বুর পাশে এসে বসো। মেয়ের কথা শুনে রেহানা কিছুটা বিব্রতকর পরিস্থিতিতে পড়ে গেল। এদিক সেদিক তাকাতে লাগলো, যাতে করে আশেপাশের সিটের লোকজনকে বোঝাতে পারে মেয়েটা অন্য কাউকে ডাকছে। কিন্তু আমার মেয়েটার বয়স মাত্র ছয় বছর, মায়ের জন্য ওর মায়া তো থাকবেই। তাই সে আবার বলল, আম্মু তুমি এদিক ওদিক তাকাচ্ছ কেন? আমি তো তোমাকেই ডাকছি। রেহানার পাশ থেকে উজ্জ্বল বলে উঠল, তোর আম্মু মরে গেছে, এটা তোর আম্মু না, এটা আমার বউ। ট্রেনের ভেতরেই রেহানার সাথে, ছি, ভাবতেও ঘৃণা লাগছে। আমি মানুষ চিনতে এতটাই ভুল করলাম।